আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? মেবি এখন রাত সাড়ে দশটা বাজে। তো আমি এত রাত্রে ভিডিওটা করার একটা কারণ আছে, আপলোড করতে করতে হয়তো মালদ্বীপ সময় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। ভিডিওটা আমি লম্বা করবো না, জাস্ট আমি কিছু কথা বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে আপনারা শোনেন, তাহলে আপনাদের জন্য অনেক অনেক কাজে আসবে। প্রথমে বলি, আমরা ভিসা খোলা নিয়ে আমাকে অনেকে কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন, দুই দিন হয়ে গেল আপনি তো কোনো আপডেট জানাচ্ছেন না। এইখানে ভিডিওটা না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে দেখেন আমার কাছে এখন দুইটা আপডেট আসছে, দুইটা আপডেট আমি একটু বলি আপনাদেরকে। আমি প্রথমে যে নিউজটা শুনেছি সেটা হচ্ছে আপনার এই মাসের ভিতরে ভিসা খুলে দিবে দশ তারিখ অথবা ঈদের পর হতে পারে, কারণে লেট হচ্ছে ভিসা খোলার জন্য। আপনারা জানেন না, হয়তো যারা মালদ্বীপ আছে আপনাদের রিলেটিভ তারা হয়তো বা জানেন যে প্রচুর পরিমাণে লোক ধরতেছে। আজকেও আপনার একটা কোম্পানিতে তারা রেড করছে, ওইখানে মিনিমাম বিশ থেকে তিরিশ জন লোক অলরেডি ধরে নিছে, এবং যাদেরকে ধরে নিছে বেশিরভাগই হচ্ছে নতুন, যারা মালদ্বীপ আসছে এক থেকে দেড় মাস হয়েছে বা তিন মাস হয়েছে তাদেরকেই ধরে নিছে। এখন কি কারণে ধরতেছে দেখেন, আমরা সবাইকে একটা কথা বলছি যে free visa free visa free visa বলতে কোনো কিছুই নাই। যদি আমার কথাটা বিশ্বাস না হয়, আপনি বাংলাদেশ হাই কমিশনার যে পেজটা রয়েছে, তাদের যে মেইন পেজটা রয়েছে, ওইখানে ভিসা ক্যাটাগরি রয়েছে, ওইখানে দেখবেন আপনার তিনটা ভিসা ক্যাটাগরি রয়েছে। প্রথমত হচ্ছে টুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা, আর হচ্ছে কি ওয়ার্ক ভিসা, যে ভিসাতে আমরা অ্যাভেলেবেল, যেটা কোম্পানির নামে আসি বা কোম্পানি ভিসা বলি। এখন ফ্রি ভিসা কি? ফ্রি ভিসাতে চলে আসি। ফ্রি ভিসা হচ্ছে কি, ধরেন আমার একটা কোম্পানি আছে, এই দেশের ভিতরে আমার দুই তিনটা দোকান আছে বা আমি একটা বিজনেস করি, আমার নামে কয়েকটা কোটা পারমিশন থাকে, যে আমার কাছে দশটা পনেরোটা কোটা পারমিশন থাকে আমার এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য। তারা কি করে, এই যে কোটা পারমিশন গুলো রয়েছে, এই কোটা পারমিশন গুলো তারা কি করে বিক্রি করে। তিন লাখ বলেন আপনার কাছে আমি বিক্রি করে দিলাম, ওকে বিক্রি করে দিলাম, আপনি একটা লোক নিয়ে আসলেন ওই কোটা দিয়া, কথা বলছেন, সে প্রতিষ্ঠানের মধ্যে কাজ করতেছে না, কিন্তু প্রতিষ্ঠান মালিকের নামে আছে। এখন ওই মালিক কি করে, দুই মাস তিন মাস চার মাস যাওয়ার পর ক্যান্সেল করে দেয়। তো ক্যান্সেল করে দিলে আপনি তো অবৈধ হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কি হয়, পুলিশ ধরে সরাসরি আপনাকে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, ধরেন আমি একটা লোক আনলাম ফ্রি ভিসার মাধ্যমে, এই দেশে যে এজেন্সি রয়েছে তার সাথে আমি কন্ট্যাক্ট করছি কি একটা লোক আনবো, আনার দুই মাস পরে তাকে আমি কি করবো, ক্যান্সেল করে দিব, সে অবৈধভাবে মালদ্বীপ থাকবে, পুলিশে ধরে গেলে ধরে নিয়ে যাবে। এই কন্ট্রাক্ট ব্যাপারে তারা সাইন করে, করার পরে একটা লোক নিয়ে আসে, তিন মাস বা দুই মাস পরে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। অহরহ এগুলো মিলতেছে। আমি আমার নিজের চোখেও আমি চার পাঁচ জনকে দেখছি, আনার পরে কোনো হদিশ নেই, আপনাকে যে আনছে আনার পরে আপনি ক্যান্সেল হয়ে গেছেন, আপনি নিজেও বলতে পারবেন না, অথচ পুলিশ আপনাকে ধরে পাঠিয়ে দিচ্ছে। তো ভাই আপনাদের সবাইকে বলি একটু একটু সতর্ক হবেন। আর মালদ্বীপ আসার জন্য যারা এত লাফালাফি করতেছেন তাদেরকে বলি ভাই, আপনারা মালদ্বীপ না আসার জন্য চিন্তাটা বাদ দিয়ে আপনারা অন্য দেশে ট্রাই করেন, তাহলে অনেক কিছু করতে পারেন। মালদ্বীপ একটা ছোট একটা কান্ট্রি, ঠিক আছে। এইখানে যে বলেন ডলার ডলার, আজকে ছয় বছর সাত বছর ধরে মালদ্বীপ থাকি, মানে আপনারা তো বিশ্বাস করবেন না, এখানে ডলার বলতে কিছুই নেই। আছে কিছু কিছু জায়গায় আছে যাদের পজিশন ভালো, তারা হয়তোবা কিছু কামাচ্ছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু আপনার খালি হাতে যাচ্ছে। এখানে ডলারের কোনো কিছুই নাই। আমরা টিকটকে অনেক ভিডিও বানাই, অনেক প্রমোট করি মালদ্বীপকে, করি মালদ্বীপের ডলার, আমরা দুবাইয়ের সাথে কম্পেয়ার করি, আমরা বিভিন্ন ঠিক আছে, যে বড় বড় কান্ট্রিগুলো রয়েছে তাদের সাথে কম্পেয়ার করি মালদ্বীপের সঙ্গে, আমি বলবো এগুলো একদম বোকামি। এগুলো হচ্ছে কি বাংলাদেশে লোকদের এনে এখানে দুই গালে দুই জুতা বাড়ি দেওয়া। ভাই আমার কথাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, পাওয়া চলার কোনো সুযোগ নেই। আমি একটা কথা বলছি, আপনারা আমার ভিডিও দেখেন বা না দেখেন এটা আমার কিছু যায় আসে না, কিন্তু আমি একটা কথা, আমার দ্বারা কারোর এক টাকা ক্ষতি হবে এটা আমি কখনো হতে দিব না। আমার ভিডিও দ্বারা কেউ এক টাকা ক্ষতি করবে এটা আমি কখনো হতে দেবো না। আমি এই কারণে ভিডিও দিই না। আমি যদি নিউজ না পাই তাহলে আপনাদেরকে কি জানাবো, আমি ভিডিও দিলে কি লাভ হবে, এগুলো বুঝতে হবে ভাই। আপনারা অবশ্যই বুঝবেন। অনেকে আছে প্রতিদিন ভিসা আপডেট, যে আজকে এইটা হয়েছে, কালকে ওইটা হয়েছে, এইটা হবে ওইটা হবে। প্রপারলি আপনারা তাদের ব্যাকগ্রাউন্ড গুলো চেক করেন, তাদের এই সম্পর্কে নলেজটা খুবই কম। যাদের নলেজটা খুবই কম তারা এই ধরনের ভিডিওগুলো দিচ্ছে। ভিডিও দেওয়ার আগে আমি তিনবার চিন্তা করি আমি যে কথাগুলো বলবো, আমার এই কথাগুলোতে কিন্তু আরো দশজন লোক উৎসাহিত হবে, তারা মালদ্বীপ আসার জন্য আগ্রহী হবে। কিন্তু তাদেরকে তো আমি চাচ্ছি না যে জমের মুখে ফেলে দিতে। লোকগুলোকে এখন পাঠাচ্ছে ধরে ধরে। এই পাঠানোর একটা কারণ কি জানেন, এখানে দুইশো লোক ধরবে, তিনশো লোক ধরবে, পাঁচশো লোক ধরবে, দইরা এগুলোকে দেশে পাঠাবে। তারপর ওই যে দুইশো লোক বা পাঁচশো লোকের যে কোটাটা খালি রয়েছে সেই কোটাতে আবার পাঁচশো জন নিয়ে আসবে। আবার আসার পর আবার পাঁচশো জনকে তারা কি করবে, ছাঁটাই করবে, আবার পাঁচশো জন নিয়ে আসবে। বা এটা কোন ধরনের বিজনেস? এটা মানুষের পেটে লাথি মারার বিজনেস। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে যাচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি পারেন অন্য দেশে আপনারা ট্রাই করবেন। খোদা হাফেজ।